এই আজিমুদ্দিন হাই স্কুলে যত ক্লাসে যত ছাত্ররা পড়ে তাদের কমপক্ষে বৎসরান্তে কোনো পরীক্ষা হয় কিনা? পরীক্ষার্থী ছাত্ররা যখন পরীক্ষার প্রশ্নপত্র হাতে নিয়ে বসে, সমস্ত পরীক্ষার্থীরাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুলও লেখে? ভুল লেখার দ্বারা পাশ করার সম্ভাবনা আছে না নিশ্চিত ফেল? তাহলে পরীক্ষক এবং শিক্ষকরা ভুল লিখতে বাধা দেয় না কেন? যেই লেখার কারণে ফেল করবে এমন লিখতে বাধা দেয় না কেন? আর বাধাই যদি দিল না তাহলে ফেল করবে কেন? এই প্রশ্নের যেই জবাব, ইসলাম ছাড়া অন্য ধর্ম পালনকারী যদি জাহান্নামেই যাবে তাইলে আমরা তাদেরকে বাধা দেব না কেন? আর বাধাই যদি দেব না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নেরও সেই জবাব। উভয় প্রশ্নের একই জবাব। জবাবটা হইল নিয়ম রক্ষার জন্য, গ্রহণযোগ্যতার কারণে নয়। পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। বাধা দিলে এটা পরীক্ষাই থাকে না। আপনারাই বলুন, পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখতে যদি কেউ বাধা দেয়, এটা পরীক্ষা থাকে? এগুলো পরীক্ষাই থাকে না। সুতরাং এটা পরীক্ষার নিয়ম, বাধা দেওয়া যাবে না ভুল লেখলেও। ঠিক তেমনি ভাবে এইটা দুনিয়ার নিয়ম, ভ্রান্ত ধর্ম পালন করলেও বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্যতার কারণে না নিয়ম রক্ষার জন্য।
ঠিক।
এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ছাত্র ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে ঘোড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনি ভাবে এই সুযোগে যদি দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোন ধর্ম পালন করে, তার কপালে ও ঘোড়ার ডিম ছাড়া আর কিছু নাই। ঘোড়ার ডিম নয়, জাহান্নাম ছাড়া আর কিছু নাই।
ঠিক।
অথচ আমাদের দেশে বেশ কয়েক বছর যাবৎ একটা মস্তানি কথা প্রচার করা হচ্ছে। মস্তানি মস্তানি কথা। কথাটা কি? কথাটা হলো মুসলমানেরা হিন্দুদের পূজার উৎসব উৎসবে অংশগ্রহণ করে
ঠিক।
আর বলে ধর্ম যার যার উৎসব সবার।
ঠিক।
কয়েক বছর যাবৎ আমাদের দেশে এই কথাটা বলা হচ্ছে কিনা, ধর্ম যার যার উৎসব সবার। আমি জবাব দেবার আগে জিজ্ঞাসা করতে চাই, ধর্ম যার যার উৎসব সবারই যদি হয়, তাই বলে যদি মুসলমান দুর্গা পূজার উৎসবে গিয়ে মিষ্টি খেতে পারে, তাহলে তো হিন্দুরাও মুসলমানের ঈদুল আজহার উৎসবে এসে গরুর গোশত খেতে পারে।
ঠিক।
খাওয়াও।
হে বেহায়া বেলাজা মুসলমানের দল, যারা হিন্দুদের দুর্গা পূজার উৎসবে অংশগ্রহণ করো, তোমরা হিন্দুদেরকেও গরু খাওয়ার উৎসবে অংশগ্রহণ করাও, যেহেতু ধর্ম যা যা। আমি বলি এটা একটা মস্তানি স্লোগান, যে কোনো বিবেকবানের স্লোগান নয়, মস্তানি স্লোগান। কেউ যদি বলে কৃষি কৃষিকাজ যার যার ফসল সবার, মানবে কোনো পাগলে? কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, মানবে কোনো ছাগলে? কেউ যদি বলে চাকুরি যার যার বেতন সবার, মানবে? কেউ যদি কয় বিয়া যার যার বউ সবার, তাহলে মানবে না? মানবে না। তাহলে এই কথাগুলি বিবেকবানের কথা না মস্তানি? এই কথাগুলি যেমন মস্তানি, তেমনি ভাবে ধর্ম যার যার উৎসব সবার, একটা চরম মস্তানি কথা। বরং কৃষিকাজ যার ফসল তার, কৃষিকাজ যার ফসল তার, ব্যবসা যার মুনাফা তার, চাকুরি যার বেতন তার, বিয়া যার বউ তার, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব।
ফসল তার, ঠিক। উৎসব স্যার।
এই ধরনের মস্তানীয় ধর্ম নিয়ে এই দেশে চলে কেন? সিরাতুন নবীর আদর্শ বিস্তারিতভাবে আলোচনা না হওয়া অথবা ভালোভাবে না বোঝার কারণে। আল্লাহ কোরআনেও সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছেন। সিরাতুন নবীর আলোচনায় দেখা গেল রাসূলও ঐতিহাসিক মদিনা সনদ, রাসূলের প্রতিষ্ঠিত দেশের সংবিধানেও সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছেন। ধর্ম যার যার উৎসব সবার বোঝাবার জন্য নয়, ধর্ম যার উৎসব তার বোঝাবার জন্য। এই মদিনা সনদের আরেকটা ধারা, এই রাষ্ট্রে যত মুসলমান অমুসলমান বাস করবে সবাই একই দেশের নাগরিক বলে গণ্য হবে। রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্রে মুসলমান অমুসলমান নির্বিশেষে যত জন যত মানুষ বাস করবে সকলেই একই দেশের নাগরিক গণ্য হবে, একই দেশের নাগরিক গণ্য হবে। মুসলমানেরাও রসুলের প্রতিষ্ঠিত দেশের নাগরিক, ইহুদিরাও মুসল রসুলের প্রতিষ্ঠিত দেশের নাগরিক। বলেন সমস্ত ধর্মাবলম্বীরা কত দেশের নাগরিক? একই দেশের। এটাও মদিনা সনদের একটা উপাদান।
এরপরে সেই মদিনা সনদে আরো উল্লেখ ছিল, যেহেতু আমরা মুসলমান অমুসলমান নির্বিশেষে সকলেই একই দেশের নাগরিক, কাজেই বাইরের কোন শত্রু যদি এই দেশের কোন মুসলমানের উপর হামলা করে, একই দেশের নাগরিক হওয়ার কারণে ইহুদিদেরকেও মুসলমানের পক্ষ হয়ে বাইরের শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আর বাইরের কোন শত্রু যদি এই দেশের ইহুদি নাগরিকের উপর হামলা করে, তাহলে একই দেশের নাগরিক হওয়ার কারণে মুসলমানেরাও ইহুদিদের পক্ষ হয়ে বাইরের শত্রুর মোকাবেলা করতে হবে। রাসূলের মদিনা সনদে আমাদের বর্তমান বাংলাদেশের ঐক্যের রূপরেখা পাওয়া যায় কিনা? এটা ইমান রক্ষার ঐক্যের, ইমান রক্ষার জন্য ঐক্যের রূপরেখা নয়, এটা দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। রাসূলের সেই মদিনা সনদের আদর্শ মতো বাংলাদেশের জাতীয় ঐক্য কিভাবে হতে হবে এবার শুনুন। বাংলাদেশের সব দেশটাকে শান্তিপূর্ণভাবে শাসন করার জন্য শান্তির আইন প্রণয়ন করতে হবে। কিসের আইন? শান্তির আইন প্রণয়ন করতে হবে। মদিনা সনদের আইনগুলি ছিল অশান্তি না শান্তি। ওইটারে যদি আদর্শ মানি তাহলে বাংলাদেশটাকে একটা শান্তির দেশ বানাতে হলে আইন প্রণয়ন করতে হবে অশান্তি না শান্তি। তখন শান্তির আইন আর অশান্তির আইন আমি আপনাদেরকে বোঝাই কিভাবে, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি শুনুন। ধরুন কোন একটা ঘাতক আদালতের বিচারকের বাবাকে হত্যা করল। হত্যাকারীকে ঘাতক, খুনি, খুনি একটা খুনি আদালতের বিচারক যিনি তার বাপ রে হত্যা করছে অন্যায়ভাবে। এখন শান্তির আইন বলে হত্যাকারীর প্রাণদণ্ড। শান্তির আইনে কি কয়? হত্যাকারীর প্রাণদণ্ড। কেন? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। হত্যাকারীকে প্রাণদণ্ড দেওয়াটাই হলো দেশের খুনাখুনি, দেশের জনগণকে খুনাখুনির হাত থেকে রক্ষা করার একমাত্র ব্যবস্থা। খুনিরে হত্যা করো, সরকারেরা খুনিরে হত্যা করো যদি দেশের খুন খারাপি বন্ধ করতে চাও। এটা শান্তির একটা আইন, শান্তির একটা আইন। খুনিরে মাফ করে দেওয়া শান্তির আইন না খুনিকে হত্যা করা শান্তির আইন? এর একটা এইটা বুঝাবার জন্য আরেকটা উদাহরণ দিচ্ছি।
ধরেন একটা কথার কথা, আপনার আঙ্গুলে ক্যান্সার হল, আমি দোয়া করি আপনাদের কারো শরীরে কোনোদিন যেন ক্যান্সার না হয়, বুঝাবার জন্য বলছি। ধরুন ধরুন আপনার আঙ্গুলে ক্যান্সার হইল, চিকিৎসার জন্য গেলেন, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বললেন এই আঙ্গুলটা কেটে ফেলে দিতে হবে, এছাড়া আপনার দেহকে ক্যান্সারের আক্রমণ থেকে রক্ষা করার আর কোনো ব্যবস্থা নেই। এমন অবস্থা আপনার আঙ্গুলটা আদর করে রেখে দেওয়াই শান্তির ব্যবস্থা, না কেটে ফেলে দেওয়াই শান্তির ব্যবস্থা? যেভাবে ক্যান্সারে আক্রান্ত আঙ্গুলটা কেটে ফেলে দেওয়াই শান্তির একমাত্র ব্যবস্থা, ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন খুনিদেরকে হত্যা করাই দেশের খুন খারাপি বন্ধ করার একমাত্র ব্যবস্থা। শান্তির আইনের একটা উদাহরণ দিই। এবার আপনারা যে দেশে বাস করেন, এই দেশের একটা এই দেশে এই ব্যাপারে কি আইন আছে বলি? আপনারা পাকিস্তান বাস করেন না হিন্দুস্তান? বাংলাদেশ? শুনেন, আপনাদের বাংলাদেশে এই ব্যাপারে কি আইন আছে? বাংলাদেশে এই ব্যাপারে আইন আছে, কোন খুনি যদি কোনো নির্দোষ মানুষকে হত্যা করে আর আদালত যদি খুনিকে প্রাণদণ্ডের আদেশ দেয়, খুনির অধিকার আছে প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা করা। প্রেসিডেন্টের ঝুলির মধ্যে প্রাণ কতগুলি থাকে আপনারা বলুন? খুনি যে প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা করার অধিকার পাইল, প্রেসিডেন্টের ঝুলির মধ্যে প্রাণ কটা থাকে? হের নিজের প্রাণের মালিককে আরেক বেটারে প্রাণ ভিক্ষা দিব কোত্থেকে? এগুলি শান্তির আইন না শান্তি ভঙ্গের আইন? আসলো থেকে একটু পরে বলবো, শুনুন। খুনির যেহেতু অধিকার আছে প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা করার, তাই আদালত খুনির বিরুদ্ধে ফাঁসির হুকুম দেওয়ার পরেও যদি নির্ধারিত সময়ের ভিতরে খুনি প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চায়, আর প্রেসিডেন্ট যদি বলে আমি তোমাকে প্রাণ ভিক্ষা দিলাম, তাহলে আদালতের অধিকার নাই এই খুনিকে প্রাণদণ্ড দেওয়া। এবার আপনারাই বলুন, খুনি যদি প্রেসিডেন্ট প্রেসিডেন্টের কাছ থেকে প্রাণ ভিক্ষা পেয়ে খালাস পেয়ে যায়, এই সমাজে খুন খারাপি কখন বন্ধ হবে? বন্ধ হবে না আরো বেশি চালু হবে? রাসূলের মদিনা সনদ কি শিক্ষা দিছিল? অশান্তির আইনে দেশ শাসন করো না শান্তির আইনে দেশ শাসন করো? শান্তির আইনে দেশ শাসন করো। এইরকম আইন শৃঙ্খলা দেশের সমস্ত নাগরিক, মুসলমান অমুসলমান নির্বিশেষে দেশের সমস্ত নাগরিককে মেনে নিতে হবে যদি শান্তির দেশ গঠন করতে চাও।
বাংলাদেশে এই আইনটা আসলো কোথা থেকে? এটা বাংলাদেশের কোন সরকারের রচিত আইন নয়, এটা বাংলাদেশ যারা শাসন করে এদের গাড়ে সুয়ার হওয়া একটা পাকিস্তানি বুথ, পাকিস্তানি বুথ বলি আমি এটা। পাকিস্তান, বাংলাদেশ তো পাকিস্তান থাকা অবস্থায়, বাংলাদেশ হওয়ার আগেই আদালতে এই আইনটা চালু ছিল। খুনি যদি প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চায় আর প্রেসিডেন্ট যদি খুনিকে প্রাণ ভিক্ষা দেওয়ার ঘোষণা দিয়ে দেয়, তাহলে খুনিকে আর ফাঁসি দেওয়া যাবে না। আগে করছিল একটা খুন, এখন সাহস পায় যেন আরো দশটা খুন করা। বলেন, আইনের নামে এই বুথ কোন দেশ থেকে কোন দেশ থেকে আমদানি করা? পাকিস্তান থেকে আমদানি করা। এই পাকিস্তানি আদালতের বুথ এখনো বাংলাদেশ যারা শাসন করে এদের ঘাড়ে বসা। পাকিস্তানি বুথ যদি ঘাড় থেকে না নামাও, নেতা নেত্রী পাল্টাইলে কোনো কাজ হবে না, নীতি পাল্টাতে হবে। নেতা পাল্টাইলে দেশে শান্তি হয় না, নেত্রী পাল্টাইলে দেশে শান্তি হয় না। অশান্তির আইন পাল্টাইয়া শান্তির আইন আইন প্রতিষ্ঠা করতে হবে, দেশের মানুষকে শান্তিতে বসবাস করার সুযোগ সুবিধা দেওয়া হবে। কারণ বাংলাদেশের মানুষ বেশি পাগল নীতি পাল্টানি না নেত্রী পাল্টানি। বাংলাদেশের মানুষ এখন বেশি পাগল নীতি পাল্টানির জন্য না নেত্রী পাল্টানির জন্য? একজন নেত্রী সরাইছে আর একজন নেত্রী বসাইছে, একজন নেত্রী সরাইছে আর একজন নেত্রী বসাইবে। যে নেত্রীকে বসাইবে সেই নেত্রী অতীতে কোনোদিন এই গদিতে বসেনি। তখন এই নেত্রী যখন দেশে বসা ছিল তখন দেশে শান্তি ছিল। তাহলে আবার এই নেত্রী বসাইয়া কি শান্তির নামে কোন ঘোড়ার ডিমটা পাইবা তোমরা? এই জন্য শান্তিতে দেশ শাসনের জন্য আইন শৃঙ্খলা শিখতে হবে রাসূলের ওই মদিনা সনদের সংবিধান থেকে। কোথার থেকে? রসুলের সংবিধান থেকে দেশে শান্তি প্রতিষ্ঠার আদর্শ শিখতে হবে, সংবিধানের আইন শৃঙ্খলা নির্ধারণ করার আদর্শ শিখতে হবে রাসূলের ঐতিহাসিক মদিনা সনদ থেকে। এমত অবস্থায় আইন শৃঙ্খলা সাব্যস্ত হওয়ার পর যদি দেশের কোনো নাগরিক মুসলমান হোক বা মুসলমান হোক, সংবিধান শান্তির আইনের সংবিধান রচিত হলে পরে দেশের কোন নাগরিক মুসলমান হোক অথবা অমুসলমান হোক, সবাইকে এই আইন নীতিমালা, এই সংবিধান মেনে নিতে হবে। কোন নাগরিক যদি এই শান্তির আইন ভঙ্গ করে অথবা অমান্য করে, সাথে সাথে তাকে আদালতে হাজির করে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা হইল দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। রাসূলের মদিনা সনদের দুই একটা ধারা এর আলোকে যদি আপনারা বুঝে থাকেন কথাগুলি, তাহলে বলুন এটা ইমান রক্ষার জন্য ঐক্যের রূপরেখা না দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা? এটা দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। এই ঐক্য শুধু মুসলমানে মুসলমানে হয় না, এই ঐক্য দেশের সমস্ত নাগরিকের মাধ্যমে এই ঐক্য হয়। চাই তুমি মুসলমান হও, চাই তুমি অমুসলমান হও, আমরা সবাই এক দেশের নাগরিক হিসাবে আমরা ঐক্যবদ্ধ। আমরা সবাই শান্তির আইন শৃঙ্খলা মেনে নেব। আমাদের কেউ আইন শৃঙ্খলা লঙ্ঘন করলে আদালতে বিচারের মুখোমুখি হতে বাধ্য থাকবো। আমাদের কেউ উচ্ছৃঙ্খল হলে আর সরকার তার বিচার করবে, বিচার মেনে নিতে বাধ্য থাকবো। আমাদের কোন মুসলমানের উপর অথবা কোন অমুসলমানের উপর বাইরের শত্রুর চক্রান্ত হলে, বাইরের শত্রুর কোন দেশ নষ্ট করার, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার, দেশের অর্থনীতি পঙ্গু করে দেওয়ার, দেশকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার মতো কোনো চক্রান্ত যদি দেশের বাইরের কোনো শত্রু করে, তাইলে দেশের মুসলমান অমুসলমান ঐক্যবদ্ধভাবে বাইরের শত্রুর মোকাবেলা করব। এই হইল দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা, যা ঐতিহাসিক মদিনা সনদ থেকে আমরা গ্রহণ করতে পারি। এইটা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ। এবার বলুন, বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার পঙ্গু করে দেওয়ার জন্য, বাংলাদেশে আইন শৃঙ্খলা বিনষ্ট করে দেওয়ার জন্য, বাংলাদেশের সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করে দেওয়ার জন্য, গোটা দেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার জন্য দেশের বাইরের কোন শত্রু ভিতরের কোন মীরজাফরের দলকে নিয়ে চক্রান্ত চালাচ্ছে কিনা, যারা বর্তমান দেশ সম্পর্কে কিছু না কিছু ওয়াকেফ হাল, বর্তমান বাংলাদেশ সম্পর্কে যারা কিছু না কিছু জানেন, কিছু না কিছু বুঝেন, তারা বলুন, বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা বিনষ্ট করে দেওয়ার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে দেওয়ার জন্য, বাংলাদেশের অর্থনীতি পঙ্গু করে দেওয়ার জন্য, বাংলাদেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার জন্য বাইরের কোন শত্রু ভিতরের কোন দালালদেরকে নিয়ে চক্রান্ত চালাচ্ছে কিনা, এই চক্রান্তের মোকাবেলায় শুধু মুসলমানদের এগিয়ে আসতে হবে।
তাহলে কারা কারা? দেশের সমস্ত নাগরিক, দেশের সমস্ত নাগরিক। এই বিধান শিখলাম কোথায়? ঐতিহাসিক মদিনা সনদে। মনে নাই? মদিনা সনদের উল্লেখ ছিল, মদিনার কোন মুসলমানের উপর বাইরের কোন শত্রু আক্রমণ করলে মুসলমান ও মুসলমান নির্বিশেষে সবাই মিলে তার মোকাবেলা করতে হবে। মদিনার কোন ইহুদিদের ইহুদিকে বাইরের কোন শত্রু আক্রমণ করলে ইহুদিদের সাথে মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বাইরের শত্রুর মোকাবেলা করতে হবে। মদিনা সনদে উল্লেখ ছিল কিনা? তাহলে মদিনা সনদ যদি আমাদের আদর্শ হয়ে থাকে, শান্তির দেশ গড়া মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি আমাদের আদর্শ হয়ে থাকেন জীবনের সর্বস্তরের জন্য, তাহলে বর্তমান বাংলাদেশের এই অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, দেশ রক্ষার জন্য ঐক্যের দরকার আছে কিনা? এই ঐক্যটা কিসের ভিত্তিতে হবে? মদিনা সনদের ভিত্তিতে হবে। ঐক্যটা কিসের ভিত্তিতে হবে? মদিনা সনদের ভিত্তিতে হবে। এই হলো দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। আদর্শ পাবো কোথায়? সিরাতুন নবীতে। সিরাতুন নবীর ওই মদিনা সনদ থেকে আমরা এই আদর্শ গ্রহণ করব। আরেকটা ঐক্য হলো ঈমান রক্ষার ঐক্য। আরেকটা ঐক্য কি? ঈমান রক্ষার ঐক্য। ঈমান রক্ষার ঐক্যের ধারা ভিন্ন রকম, ঈমান রক্ষার ঐক্যের মূলনীতি ভিন্ন রকম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে লেখা আছে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এখানে আল্লাহ মুমিন মুসলমানদেরকে সম্বোধন করে বলেছেন, বলেন হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। যা দেশ রক্ষার ঐক্য নয়, এটা ঈমান রক্ষার ঐক্য। এই জন্য আল্লাহ এখানে নির্দিষ্ট মুমিন মুসলমানদের সম্বোধন করে দিয়েছেন, হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এখানে আল্লাহর রশি হাবলুল্লাহ এই শব্দটা মূল অর্থে আল্লাহ ব্যবহার করেননি, রূপক অর্থে ব্যবহার করেছেন। ঈমান রক্ষার জন্য আল্লাহ মুসলমানদেরকে যে ঐক্যের নির্দেশ দিয়েছেন, এই ঐক্যের একটা প্ল্যাটফর্ম আল্লাহর ভাষায় বলে দিয়েছেন।
হ্যালো, ভিতরে ভিতরে যারা মোবাইল ব্যক্তি ভিডিও করতেছে মেরে,
প্ল্যাটফর্মটার নাম হলো হাবলুল্লাহ।
যে ভিডিও করতেছে মেরে,
ভুলে যাবেন না, হাবলুল্লাহর অর্থ একটু পরে শুনবেন ইনশাআল্লাহ।
ভিডিও করতেছে ভিডিও করতেছে মোবাইল।
ঈমান রক্ষার জন্য মুসলমানেরা যে ঐক্যবদ্ধ হবে, এই ঐক্যবদ্ধ হওয়ার প্ল্যাটফর্ম আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহর বর্ণিত ভাষায় প্ল্যাটফর্মটার নাম হাবলুল্লাহ। এর বাংলা অর্থ হলো আল্লাহর রশি।
হাবলুল্লাহ শব্দের বাংলা অর্থ কি? আল্লাহর রশি। এই রশি শব্দটা আল্লাহ এখানে মূল অর্থে ব্যবহার করেননি, রূপক অর্থে ব্যবহার করেছেন। যখন কেউ যদি এমন থাকেন যিনি মূল অর্থ আর রূপক অর্থের পার্থক্য বুঝেন না, তাহলে তো তাকে আগে আমি ওইটা আগে বুঝাই আসতে হবে, তারপরে ঐক্যের প্ল্যাটফর্ম চিহ্নিত করতে হবে। যেমন ধরেন সেহরি খাওয়ার নির্দেশ দিয়ে আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। হে মুমিন মুসলমানেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত সেহরি খাও যতক্ষণ পর্যন্ত সাদা সুতা আর কালো সুতা পৃথকভাবে দেখা না যায়। এখানে সাদা সুতা আর কালো সুতা দুইটা শব্দ আল্লাহ ব্যবহার করার কারণে আয়াত নাযিলের পর একজন সাহাবী সেহরি খেতে বসলেন, এক পায়ে একটা সাদা সুতা বাঁধলেন আর এক পায়ে একটা কালো সুতা বাঁধলেন। যতক্ষণ পর্যন্ত কোনটা কালো কোনটা সাদা পৃথকভাবে দেখা না গেল ততক্ষণ পর্যন্ত সেহরি খেলেন। পরের দিন সকালে রসুলের কাছে ঘটনা বর্ণনা করা হলে রসুল পরিষ্কার করে দিলেন, এখানে সাদা সুতা কালো সুতা শব্দ দুইটা মূল অর্থে ব্যবহৃত নয়, রূপক অর্থে। সাদা সুতা বলতে আল্লাহ ভোর রাতের পূর্বাকাশের সাদা রং বুঝিয়েছেন, কালো সুতা বলতে আল্লাহ ভোর রাতে পূর্বাকাশের কালো রং বুঝিয়েছেন। এখানে কালো সুতা অর্থ আকাশের কালো রং, সাদা সুতা অর্থ আকাশের সাদা রং। তাহলে কালো সুতা আর সাদা সুতা হইল মূল অর্থ, আর সাদা রং আর কালো রং হইল রূপক অর্থ। ঠিক তেমনি ভাবে ঐক্য সম্বলিত আয়াতে যে আল্লাহ বলেছেন, হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর রশিকে মজবুত ভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এখানে ওইখানে সুতা বলেছিলেন রূপক অর্থে, এখানে রশি বলেছেন রূপক অর্থে। এখানে রশি বলতে আল্লাহ তোমরা যে দড়ি বলতে যেটা বুঝো সেটা নয়, এখানে রশি বলতে আল্লাহ বুঝিয়েছেন আল্লাহর দিন। এখানে হাবলুল্লাহ মানে দ্বীনুল্লাহ, আল্লাহর রশি মানে আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে মুসলমান তোমরা ঐক্যবদ্ধ হও। মুসলমানের ঐক্যবদ্ধ হওয়ার মুসলমানের ঐক্যবদ্ধতা হবে ঈমান রক্ষার ঐক্যবদ্ধতা। যে আয়াতে আল্লাহ মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন, সেইখানে ঐক্যের নির্দেশ দেওয়ার আগেই ঐক্যের ঠিকানাটা চিহ্নিত করে দিয়েছেন। মুসলমান ঐক্যবদ্ধ হবে যে ঠিকানায় গিয়ে, সেই ঠিকানাটা হইল আল্লাহর দ্বীন। এই ঠিকানাটা হইল আল্লাহর দ্বীন।
সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার, আজকাল আমি খুব ঘন ঘন ভাবে লক্ষ্য করছি দেশের বর্তমান পরিস্থিতিতে অনেক লোক মুসলমানদেরকে শুধু বলে, আসো মুসলমানেরা, দেশের বর্তমান প্রেক্ষাপটে ঐক্যের বড় প্রয়োজন, আসো আমরা সব ঐক্যবদ্ধ হয়ে যাই। এটা কি দেশ রক্ষার ঐক্য তাও খুলে বলে না, এটা কি ইমান রক্ষার ঐক্য তাও খুলে বলে না। কেন বলে না আমি জানি না, হয়তো জানেই না দেশ রক্ষার ঐক্যের রূপরেখা একরকম আর ইমান রক্ষার ঐক্যের রূপরেখা আরেক রকম, জানেই না বলবে কিভাবে? অথবা জেনে শুনেই বলে না, গুলা পানিতে মাছ শিকারের জন্য। মজার ব্যাপার হইল, যারা আজকাল ঐক্যের দাওয়াত দিচ্ছে, আসো সবাই ঐক্যবদ্ধ হই, এরা ঐক্যবদ্ধ হওয়ার পক্ষে কোরআনের এই আয়াতটা কি দলিল হিসাবে পেশ করে যে আল্লাহ এখানে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন। কিন্তু আমার আপনাদের লক্ষ্য করার ব্যাপার হলো, আল্লাহ ঐক্যের দাওয়াত আগে দিয়ে আগে দেননি, আগে ঐক্যের প্ল্যাটফর্ম চিহ্নিত করে দিয়েছেন। অমুক প্ল্যাটফর্মে এসে তোমরা ঐক্যবদ্ধ হও। প্ল্যাটফর্মটার নাম হলো আল্লাহর দিন। হে মুমিন মুসলমানেরা, আল্লাহর দিন পালনের মাধ্যমে তোমরা ঐক্যবদ্ধ হও। বলেন ঐক্যবদ্ধ হও আগে বলেছেন না আল্লাহর দিন পালনের কথা আগে বলেছেন? আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। যারা ঐক্যের দাওয়াত দেয় এরা ঐক্যের প্ল্যাটফর্ম বলে না, আল্লাহ কোরআনে প্ল্যাটফর্ম আগে বলে দিয়েছেন। ঐক্যের ঠিকানাটা কি হবে বলে না, আল্লাহ ঠিকানা আগে বলে দিয়েছেন। তোমাদের ঐক্যের ঠিকানা হইল দিন পালন করা। এখানে সব মুসলমান এসে ঐক্যবদ্ধ হও, আল্লাহর দিন পালনের মাধ্যমে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হও। এখান থেকে আমরা মনে রাখি, আল্লাহ কোরআনের যে আয়াতে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন, সেই আয়াতে ঐক্যের নির্দেশ দেওয়ার আগে ঐক্যের ঠিকানা চিহ্নিত করে দিয়েছেন। ঠিকানাটার নাম হইল আল্লাহর দিন। ঠিকানাটার নাম আল্লাহর দিন।
তেতাল্লিশ বাজে দশটা
এখন বোঝার দরকার আল্লাহর দিন বলতে আমি কি বুঝি।
দশটা তেতাল্লিশ।
আল্লাহর দিন কথাটা তো, দিন শব্দটা তো আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। দিন শব্দকে আল্লাহ কোরআনের সবগুলি আয়াতে একই অর্থে ব্যবহার করেননি, বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। যেমন ধরুন সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন, এখানে দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। যেহেতু কিয়ামতের দিন সারা দুনিয়ার সমস্ত মানুষের কর্মফল দেওয়া হবে, এই জন্য কিয়ামতের দিনকে আল্লাহ এখানে কর্মফল দেওয়ার দিন বলেছেন। সুতরাং মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছেন। কিন্তু সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন। একটু আগে আমি বলেছি এখানে দিন শব্দের অর্থ কর্মফল নয়, এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছেন। লা ইকরাহা ফিদ্দিনের অর্থ হলো তোমার ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন।
সামনের কথাগুলি বোঝার সুবিধার্থে একটু দয়া করে লক্ষ্য করুন এবং বলুন তো, মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দ কোন অর্থে? কর্মফল অর্থে। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন শব্দ কোন অর্থে? ধর্ম অর্থে। আবার দেখুন সূরায়ে শূরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানে দিন শব্দকে কর্মফল অর্থেও নয়, এখানে দিন শব্দকে ধর্ম অর্থেও নয়, এখানে আল্লাহ দিন শব্দকে ইসলামের সহি আকীদা অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিনের অর্থ হলো তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো। সহি আকীদা শব্দ দুইটাই আরবি, কোরআনের ভাষা সমাজে প্রচলিত আছে, এই জন্য আরবি ভাষাটাই বলে দিলাম। তারপরও যদি কারো ভাষাটা আরবি হওয়ার কারণে বুঝতে অসুবিধা হয়, বাংলায় বলছি। এখানে দিন শব্দকে আল্লাহ ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিনের অর্থ হলো হে মুসলমানেরা, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। মেহরবানি করে সামনের কথাগুলি পরিষ্কারভাবে বোঝার স্বার্থেই একটু স্মরণ রাখার চেষ্টা করুন। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। আবার সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এখানে দিন অর্থ কর্মফল নয়, এখানে দিন অর্থ ধর্মও নয়, এখানে দিন অর্থ সহিহ আকীদাও নয়। এখানে আল্লাহ দিন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। আকমালতু লাকুম দীনাকুম আয়াতের অর্থ হলো তোমাদের ইসলামের বিধিবিধানকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। আপাতত সত্য উদাহরণ দিলাম। কি বুঝলেন? সবগুলি আয়াতে আল্লাহ দিন শব্দকে একই অর্থে ব্যবহার করেন না বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে? এই জন্য।